এই বিল্ডিং, এইদিকে সেন্ট্রাল মল, Newtown. এটা ভালো লাগছে, কিরকম পার্পেল কালারে।
তো আমরা হয়ে গেছি এখন রেডি সবাই। এখন আমরা বেরোবো হচ্ছে নিউ টাউনের উদ্দেশ্যে। গুড আফটারনুন, বেজে গেছে এখন ওই 4:30-এর মতো, 4:30 4:45 বাজে। আমরা খেয়ে দিয়ে তারপরে একটু রেস্ট নিয়ে বেরিয়ে গেছি নিউ টাউনের উদ্দেশ্যে। কলকাতায় আসলে নিউ টাউনের দিকে আমরা যাই, তোমরা এর আগের ব্লগেও দেখেছো। তো এখন যাচ্ছি নিউ টাউনে। আজকে ওয়েদারটা না ভীষণ ভালো আছে, কড়া রোদ ছিল একটু আগেই, তবে রোদটা অনেকটাই কেটে গেছে, একটু মেঘলা মেঘলা ওয়েদার হঠাৎ করে হয়ে গেল। তো রোদ পড়তে না পড়তেই আমরা বেরিয়ে গেছি। আর সেই এয়ারপোর্টে যাওয়ার রাস্তা, মানে চেনা গলি চেনা রাস্তা আর কি। অনেক দিন বাদে বাদে কলকাতা আসলে যাওয়া হয়, একটা সময় এই রাস্তা দিয়ে মোটামুটি প্রত্যেক দিনই যাতায়াত ছিল। তো এখন যাব হচ্ছে নিউ টাউন ফার্স্টে, তারপরে হচ্ছে আজকে অনেক দিন ধরে ইচ্ছা আছে ওই সেন্ট্রাল মলের অপোজিটে যে ব্রিজটা আছে না, তার নিচে একটা ছোট্ট মতো সোনাঝুরির হাটে একটা কি বলবো ছোট ছোট ভার্সন যেটা হয় সেরকম আছে। শান্তিনিকেতনের যে সোনাঝুরির হাট আছে তার ছোট ভার্সনটা কলকাতায় হয়। তো অনেক দিন অনেক দিন আগে এটা দেখেছি, অনেক ব্লগে দেখেছি, অনেক রিলসে দেখেছি, যাওয়া হয়ে ওঠেনি। তো এবারে সুযোগ এসছে, এবারে হচ্ছে যাব। ফার্স্টে আমরা যাব হচ্ছে আমাদের নিউ টাউনে যেখানে নিউ প্রজেক্ট হচ্ছে একটা, সেখানে যাব। তো সেটা দেখে তারপরে হয়েছে ওই মিনি ভার্সন যে শান্তিনিকেতন মানে সোনাঝুরি হয়েছে সেখানে যাব। আর এখানে এয়ারপোর্টে মানে মেট্রো রেলের কাজ হচ্ছে। তো মেট্রো রেলের কাজ তো অনেক দিন ধরেই চলছে আর কি। এখন দেখছি অনেকটাই রেডি হয়ে গেছে, এখানে প্রায় অনেকটাই উঠে গেছে। আর এই যে আমার প্রিয় জায়গা সিটি সেন্টার 2।
ও বাবা, রিশু বাবা ঘুমিয়ে পড়েছিস নাকি রে? এই যে রিশু, মনে আছে এই ওয়েস্টিনের কথা? ওয়েস্টিন এসেছিলি মনে আছে? এই মাদার ওয়ার্কস, এই সেই বিখ্যাত বিশ্ব বাংলা গেট।
এই বিল্ডিংটা তৈরি হতে দেখছিলাম, এখনো উঠে আছে। বাবারে,
যাবে না? হ্যাঁ, এটাতে
উপরে কি সিঁড়ি দিয়ে? এটা এটা এন্ট্রান্স।
হ্যাঁ হ্যাঁ, এটা ব্লক লাগানো হচ্ছে এগুলো।
আচ্ছা, এই দিকটাই তো আমাদের হবে না?
হ্যাঁ, এখানটায় এন্ট্রান্স দিয়ে
এটা ডাইনিং।
এত দূর পর্যন্ত এটা ডাইনিং।
হ্যাঁ, তিনতলা। এক মিঠা এক সল্টেড চিকেন। এখানে লিট্টি চোখা পাওয়া যাচ্ছে, লিট্টি।
দুপাশে সুন্দর কালার করেছে, পেন্ট করেছে, দুপাশে সুন্দর কালার পেন্ট করেছে।
এটা ওই সোনাঝুরি হাটের মতো একটা, মানে ছোট্ট একটা করেছে। হ্যাঁ, এই জায়গাটা, এই সেন্ট্রালের এই মাঠে খালি মেলা, Newtown মেলা বসেছে, মেলা। মেন প্রোগ্রাম যেটা হয় সেইটা ঈদ।
ঈদ বল।
ঈদ, হ্যাঁ, ও ভুল, হ্যাঁ ও ভুলে যাই আমি।
আমি জানি, ওই তো দোলের সময়।
এইদিকে সেন্ট্রাল মল, তার ঠিক অপোজিটে হচ্ছে ওই সোনাঝুরির হাটের মতো ছোট্ট একটা সেট আপ। দেখো মা, তুমি এখানে মিনি শান্তিনিকেতন দেখে নিলে, মিনি শান্তিনিকেতন দেখে নিলে, মিনি শান্তিনিকেতন দেখে নাও।
বিগত 2 বছর ধরে চলছে সোনাঝুরি হাট। জেলা থেকে আগত শিল্পীরা এসে উপস্থিত হচ্ছে তাদের জিনিস। গত বছরের মতো এবছরও সেই সারাদিন ধরে অনুষ্ঠান যা চলবে।
এই চুড়িগুলো কত করে? ম্যাঙ্গো এইটা ভালো লাগছে,
ভালো লাগে না?
ভালো লাগছে। কত? দেখো আজরাক প্রিন্টের ওগুলো নেবে? এগুলো কি শর্ট কুর্তি? কত করে এগুলো? হ্যান্ডলুম জামদানি ওদের।
না, এটা অনেক দাম।
এটা ভালো,
হ্যাঁ, ঠিক করে বলো। 80 টাকা রাখো।
খারাপ লাগছে না, গরমে পর আরামদায়ক।
নাও, নিয়ে নাও। তাহলে নিয়ে
মাকেও একটা কিনে দাও।
বলো, বলো কোনটা?
না বেটা,
দেখো না এইটা, এইটা দেখো না মা, এই যে, বা ওই যে নিচেরটা, এগুলো গরমে পরে খুব আরাম পাবে।
এটা না, ওটা
এটা অনেক ঢাউস। এখন আমি একটু রোগা হয়ে গেছি না।
বাপিকে বলে একটু সাইড দিয়ে বেঁধে নেবে।
ও বাবা, ও যেমন এটা
এটা ভালো লাগছে মা, দেখো কোনটা
পকেট টকেট না, এমনি প্লেন রাখ।
পকেট ভালো তো, টিকিট রাখবো, পয়সা রাখবো।
এইটা ভালো লাগছে।
এটা ভালো লাগে।
ভালো লাগছে, এইটাই দিয়ে দাও, এইটা আর ওই হলুদ।
দুটো কত নিবা?
হ্যাঁ এটাও ভালো লাগছে।
তোমার হবে
কত সাইজ দেখো তো?
42 হয়ে যাবে।
40।
আছে তো, এটা আরাম লাগে বেশ।
হুম, সব। হ্যাঁ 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 হ্যাঁ। কিরকম পার্পেল কালারের বিল্ডিংটা, আবার মাঝখান দিয়ে একটু নেমেছে, অদ্ভুত টাইপের বিল্ডিংটা, বেরগেট।
শান্তিনিকেতন গেছি নয় নয় করে অনেক বছর হয়ে গেছে, মোটামুটি 5-6 বছর হয়ে গেছে আমরা শান্তিনিকেতন গেছিলাম। আবার নতুন করে কলকাতার বুকে এক টুকরো শান্তিনিকেতন দেখে বেশ ভালো লাগছে। মানে একটু ছোট্ট জায়গার মধ্যে শান্তিনিকেতনে মোটামুটি যা যা পাওয়া যায় এখানে কিন্তু কম্প্যাক্ট অনেক কিছুই আছে। যারা শান্তিনিকেতন যায়নি, কলকাতার এই জায়গায় আসলে শান্তিনিকেতনে যাওয়ার যে ইচ্ছেটা সেটা অনেকটাই পূরণ হয়ে যাবে। প্রচুর পরিমাণে হাতের শিল্প, মানে মহিলাদের হাতের যে কাজ হয় সেইগুলো আছে, যেগুলোই শান্তিনিকেতনে দেখা যায়। শান্তিনিকেতনে যে শাড়ি বিক্রি হয়, চুড়িদার বিক্রি হয়, কুর্তি বিক্রি হয়, সেগুলো এখানে দেখা যায়। তো আমিও একটা কুর্তি নিয়েছি, মাও একটা কুর্তি নিয়েছে। তারপর টুকটাক কানের দুল, হার এইসব নিয়েছি। আর এখানে কি সুন্দর দেখো হাতের কাজে তৈরি করছে ছোটো ছোটো কুলো। তো এগুলো দেখতে বেশ ভালো লাগে। এইগুলো না মানে কেনার থেকে বেশি দেখতে বেশি ভালো লাগে। আর এইখানটা একটা আর্ট ফেস্টিভ্যাল হচ্ছে, তো চলো দেখে আসি ভিতরে কি কি হচ্ছে। এখানে বিক্রি হচ্ছে নানা রকম ওই সুগন্ধিযুক্ত যে মোমবাতিগুলো হয় না, সেগুলো বিক্রি হচ্ছে। অনেকে স্ট্রবেরি নিচ্ছে, অনেকে চকলেট নিচ্ছে, তারপরে আরও অনেক টাইপের বেশ মোমবাতি দেখলাম বিক্রি হচ্ছে। তো ওর মধ্যে থেকে আমার একটা ছোট্ট ওই স্ট্রবেরি টাইপের যে ক্যান্ডেলগুলো হয় সেটা ভালো লাগলো, তো সেটাই নিয়েছি। আর এখন এসছি আমরা একটু মানে খাবার খেতে। তো এখানে কি কি পাওয়া যাচ্ছে, এমনি আজকে আমাদের হচ্ছে ভেজ, মানে স্যাটারডে ছিল ভেজ, তো যার কারণে বিশেষ কিছু মানে এইখানে অপশান থাকলেও আমাদের কাছে বিশেষ অপশান ছিল না। তো এখন দেখি খাবারের দিকে যাই, ওইদিকে কি কি পাওয়া যায় সেগুলো দেখে আসি।
দুটো ছিল তো না, পানিপুরি আর একটা হচ্ছে।
না, সাইডে আছে।
তো দেখতেই পেলে এখানে মিস্টার মল্লিক আর রিশু হচ্ছে পানিপুরি খেলো, আর আমি খেলাম হচ্ছে ভেলপুরি। ভেলপুরি না ওখানে মানে ঝাড়খণ্ডে খুব একটা ভালো পাওয়া যায় না, তো এখানেই ভালো পেলাম। আর তারপর ঝালমুড়ি খেয়ে এখন আমরা বাড়ির পথের দিকে রওনা দিচ্ছি। আর ওই যে সেন্ট্রাল মল দেখতে পাচ্ছ, তার সামনে না সুন্দর বেশ মেলা বসেছে। যেহেতু সামনেই ঈদ, তো সেই উপলক্ষেই আর কি মেলা বসেছে। জায়গাটা বেশ জমজমাট, খাওয়া দাওয়ার দোকান আছে, ওইদিকে সোনাঝুরির হাট আছে, মাঝখানে এত সুন্দর একটা মেলা বসেছে। মানে সব কিছু নিয়ে নিউ টাউনের এই জায়গাটা কিন্তু বেশ সবসময় জমজমাট থাকে। সন্ধ্যেটা ভালোই কাটলো।